লাখো মানুষের অশ্রুসিক্ত চোখের জলে চিরনিদ্রায় শায়িত হলেন sherpur 3 আসনের জামায়াত নেতা নুরুজ্জামান বাদল। আজ 4ই ফেব্রুয়ারি প্রথম জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছিল পৌর ঈদগাহ ময়দান শেরপুর শহরে। মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন মরহুম বাদল। জামায়াত ইসলামী শেরপুর জেলা শাখার সম্মানিত সেক্রেটারি এবং sherpur 3 সংসদীয় আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী আলহাজ নুরুজ্জামান বাদল। ওনার জানাজায় সময় হওয়ার পূর্বেই লাখো মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেছে। দেশ বিদেশের অসংখ্য ভক্ত, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন ছুটে এসেছে শেষবারের মতো ওনাকে দেখতে। এবং দ্বিতীয় জানাজার নামাজ অনুষ্ঠিত হয় শ্রীবর্দী সরকারি কলেজ মাঠে। জানাজার পূর্বেই উপস্থিত হয় সেখানেও প্রথম জানাজার নে লাখো লাখো মানুষ। অনেকেই বলছেন নুরুজ্জামান বাদল তিনি ছিলেন অনেক ভালো মনের মানুষ, রাজনৈতিক প্রভাব ওনার কাছে কখনোই ছিল না। অনেকবার কারাভোগ করেছিলেন, এমনকি জামায়াত দলের জন্য তিনি প্রাণ উৎসর্গ করেছেন, অনেকবার মামলা হামলায় জেল কেটেছেন। অবশেষে আজ 4ই ফেব্রুয়ারি জামায়াত ইসলামের হাজার হাজার নেতাকর্মীরা তাকে শেষবারের মতো বিদায় দিয়েছে। নিজ এলাকায় চিরনিদ্রায় শায়িত হয়েছেন জামায়াত নেতা নুরুজ্জামান বাদল। অনেকেই বলছেন ওনার অভাব অপূরণীয়। নিয়ম অনুযায়ী sherpur 3 আসনের নির্বাচন স্থগিত ঘোষণা করা হয়েছে এবং 12ই ফেব্রুয়ারি পূর্বে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা নেই। রাজনৈতিক দলের নেতা কর্মীদের বাইরেও ওনার অন্যরকম একটি জনপ্রিয়তা ছিল। ন্যায়, নীতি, ইনসাফ, আচার ব্যবহারে সকলেই ছিল ওনার প্রতি মুগ্ধ। তাই তিল পরিমাণও জায়গা ছিল না ওনার প্রথম এবং দ্বিতীয় জানাজার নামাজে। অনেকেই বিল্ডিংয়ের ছাদের উপর উঠে, কলেজের ছাদের উপর উঠে ওনার জানাজায় অংশ নেওয়ার চেষ্টা করেছেন। শেষবারের মতো ওনাকে দেখতেও ভিড় করেছিল হাজার হাজার মানুষ।